আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? দেখছেন নতুন কিছু বাচ্চাদের গেঞ্জি কালেকশন। এই যে বার্সার অনেক সুন্দর সুন্দর এই কালার গুলো বাচ্চাদের, জিনাদের আপনাদের এই ছোট গেঞ্জিগুলো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বড়দের যে সিস্টেমের থাই কোয়ালিটি গেঞ্জি, ছোট গেঞ্জিগুলো কিন্তু সেম কোয়ালিটি আসছে। দেখেন এই যে এটা সিটির দুই পাশে সেম ডিজাইন, আপনার এটা সান্তোসের হবে। আপনাদের যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। সান্তোসের ব্ল্যাক আছে, আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই নেবেন। এই যে বার্সার কমলা কালার, একটা হবে আপনার লিভারপুলের। আপনাদের যিনাদের এরকম কালেকশনের প্রয়োজন অবশ্যই ভাই ভাই খেলা করে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে বার্সার ব্ল্যাক, এই যে রিয়াল মাদ্রিদ। আপনাদের এরকম গেঞ্জির যিনাদের প্রয়োজন ছোট ভাই বাজারের জন্য অবশ্যই ভাই ভাই খেলা করে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আর অনেক ডিজাইন আরো আসতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।